ভিডিও শুরু হয় ধীরে ধীরে অন্ধকার থেকে সমুদ্রের গর্জন শোনা যায়, দূরে ঢেউ ভেঙে পড়ছে। তারপর ক্যামেরা উঁকি দেয় একটি বিশাল জলজ পার্কে। দর্শকদের চিৎকার, হাসি, করতালি মিশে আছে বাতাসে। ভিড়ের মধ্যে শিশুরা আইসক্রিম হাতে বসে আছে। সবাই অপেক্ষা করছে দিনের সবচেয়ে বড় শো, জেসিকা র্যাডক্লিফ এবং তার প্রিয় অর্কা লুনার। ব্যাকস্টেজে জেসিকা হাসি মুখে প্রস্তুত হচ্ছে। সাদা কালো ইউনিফর্ম, ভিজে থাকা চুলে লবণের গন্ধ, আর হাতে ছোট একটি সিগন্যাল স্টিক। সহকর্মীরা জানে অর্কার সাথে তার সম্পর্ক অন্যরকম, যেন মানুষ আর সমুদ্রের প্রাণীর মাঝে অদৃশ্য কোনো বন্ধন। ঘণ্টা বাজে, ঘোষকের কণ্ঠ ভেসে আসে, Ladies and gentlemen, please welcome Jessica এবং লুনা। পানির বিশাল পুল থেকে ফোয়ারা ছিটকে ওঠে। সাদা কালো দেহরেখা চকচক করছে সূর্যের আলোয়। জেসিকা পানির ধারে এসে ইশারা করে। লুনা তিমির মতো উঠে এসে হালকা করে মুখ দিয়ে পানির ফোয়ারা ছিটিয়ে দেয় দর্শকের দিকে। প্রথম কয়েক মিনিটে শো একেবারে নিখুঁত। লাফ, ডাইভ, স্পিন সব কিছু তালমতো চলছে। কিন্তু ক্যামেরায় ধরা পড়ে একটা সূক্ষ্ম মুহূর্ত, যখন লুনা পানির নিচে কিছুটা ঘুরে জেসিকার দিকে তাকায়, চোখে এক ধরনের স্থিরতা, যেন কিছু ভাবছে। শোয়ের মাঝামাঝি জেসিকা পানিতে নামেন পরবর্তী অ্যাক্টের জন্য। দর্শকরা আনন্দে চিৎকার করছে, কিন্তু হঠাৎই পানির নিচ থেকে লুনা দ্রুত উঠে এসে জেসিকাকে কোমর থেকে ধরে টেনে নিচে নিয়ে যায়। উপর থেকে শুধু ঢেউ আর ফেনা দেখা যায়। ভিড় প্রথমে ভাবে এটা শোয়ের অংশ, কিন্তু কয়েক সেকেন্ড পরে পানির পৃষ্ঠে লড়াইয়ের ছায়া দেখা যায়। সহকর্মীরা বাঁশি বাজাচ্ছে, সিগন্যাল দিচ্ছে, কিন্তু লুনা যেন শোনেই না। দর্শকের চিৎকার ধীরে ধীরে আতঙ্কে রূপ নেয়। ক্যামেরা কাঁপছে, কেউ ফোনে ভিডিও করছে, কেউ চিৎকার করছে, কল নাইন ওয়ান ওয়ান। প্রায় এক মিনিট পর জেসিকা অর্ধেক ভাসমান অবস্থায় উঠে আসে, কিন্তু মুখ পানির নিচে, হাতে কোনো নড়াচড়া নেই। উদ্ধার কর্মীরা ঝাঁপিয়ে পড়ে তাকে টেনে আনে, আর লুনা ধীরে ধীরে পুলের দূরের কোণে চলে যায়। ঘোষকের কণ্ঠ থেমে গেছে, শুধু আতঙ্ক আর বিশৃঙ্খলা চারপাশে। অ্যাম্বুলেন্সের সাইরেন দূরে শোনা যায়। ভিডিও এখানে কেটে যায়, কিন্তু অনলাইনে শিরোনাম উঠে আসে, Orca kills trainer Jessica Radcliffe during live show. কয়েক ঘন্টার মধ্যেই এই ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, লাখ লাখ মানুষ শেয়ার করে, সংবাদ চ্যানেলগুলো জরুরি টিকা চালায়। মানুষ ভয়ে বলে ওঠে, অর্কা কখনোই সত্যিকারের প্রশিক্ষণপ্রাপ্ত নয়।